নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি হলো চিঁড়ে ভাজা, কিন্তু একটু টুইস্টে। আদা আর গোলমরিচের ঘ্রাণে ভাজা এই রেসিপিটা একদিকে যেমন ঝাল ঝাল তেমনই হবে মচমচে আর হালকা। সকালের জলখাবারে হোক বা বিকেলে চায়ের সঙ্গে এই স্পেশাল চিঁড়ে ভাজা একবার ট্রাই করলে কিন্তু বারবার বানাতে ইচ্ছা করবে। তাহলে চলুন ঝটপট শুরু করি। এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি খানিকটা চিড়ে। এটা আমি মিডিয়াম সাইজে চিড়ে নিয়েছি, একদম পাতলাও নিইনি আবার একেবারে মোটাটাও নিইনি। এরপরে একটা শুকনো কড়ার মধ্যে প্রথমে আমি চিড়েটাকে দিয়ে দিলাম। তারপরে চিড়েটাকে আমি কিছুক্ষণ এই শুকনো খোলায় ভেজে নেব। এতে কি হবে, চিড়েটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি হবে। তারপরে চিড়েটা খানিকক্ষণ ভেজে নিয়ে চিড়েটাকে আমি তুলে আলাদা একটা বাটিতে রেখে নিলাম। এইবারে আমি নিয়ে নিয়েছি চিনে বাদাম। তো চিনে বাদামটাকেও আমি প্রথমে কড়াই দিয়ে দিলাম। তারপরে চিনে বাদামটাকেও আমি কিন্তু তেল ছাড়াই শুকনো প্রথমে ভেজে তুলে নিলাম। এরপরে কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে দুটো শুকনো লঙ্কা আর 1/4 চা চামচ দিয়ে দিলাম 5 ফোড়ন। এরপরে এটাকে একটুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চামচ ক্রাশ করা গোলমরিচ। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ গ্রেট করে নেওয়া আদা। তারপরে আদা আর এই গোলমরিচটাকে একটুক্ষণ আমি ভেজে নিচ্ছি। এটা ভাজতে ভাজতে কিন্তু বেশ একটা গন্ধ বেরিয়ে গেছে। এরপরে আমি ভেজে নেওয়া চিনে বাদামটা দিয়ে দিলাম। তারপরে তেলের সাথে চিনে বাদামটাকেও নেড়েচেড়ে একটুক্ষণ ভেজে নিয়ে এরপরে যেটা চিড়েটা আমি ভেজে রেখেছিলাম সেই চিড়েটাকেও আমি আবার এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে সব কিছুর সাথে মিলিয়ে মিশিয়ে নিয়ে চিড়েটাকে এর মধ্যে দিয়ে দিলাম আমি স্বাদ মতো নুন। এরপরে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে আবারও একটুক্ষণ আমি চিড়েটাকে ভেজে নিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম আবারও হাফ চামচ গ্রেট করে নেওয়া আদা আর হাফ চামচ ক্রাশড গোলমরিচের গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে সবটাকে নেড়ে ছেড়ে মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণ আমি চিড়েটাকে খুব ভালো করে ভেজে নেব। আর এইভাবে চিড়ে ভাজা বানালে কিন্তু খেতেও যেমন টেস্টি হয়, আর এটা যখন তখন যে কোনো সময় বানানোও যায়, আর বাড়িতে হোক বা বেড়াতে গিয়ে গাড়িতে যেতে যেতে কিন্তু এটা খেতে ভীষণ ভালোও লাগে। তো চিড়ে ভাজা আমার হয়ে গেছে, এটাকে সার্ভিং বলে তুলে নিয়েছি। তো ব্যাস তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি চিড়ে ভাজা। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি কথা দিচ্ছি আপনাদের সকলেরই ভীষণ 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 ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে Like, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকেও